আয়াতুল কুরসি সম্পর্কে জানতে চাই এটি কখন পাঠ করা উত্তম এবং নিয়মিত পাঠ দানে আমরা আল্লাহর নিকট হতে কি পাবো কোন ব্যক্তি এশার ফরজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাকাতে তাহলে বাকি তিন রাকাত নামাজ কিভাবে আদায় করবে শুক্রবারের বিশেষ আমল সমূহ জানতে চাই পাঁচক্ত সালাতের পরে পড়ার জন্য দোয়া ও জিকির জানতে চাই এ সম্পর্কে আসন্না ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা দোয়ার কার্ড আমরা বের করেছি সেটা আপনারা সংগ্রহ করতে পারেন ফ্রি এবং অনলাইন থেকে সেটা ডাউনলোড করতে পারেন এর মধ্যে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর পাঠ করা আকবার পাঠ করা আল্লাহ একবার আস্তাফর তিনবার আল্লাহ একবার তিনবার অনেকগুলো আমাদের মতে আল্লাহ আকবর না শুধুমাত্র ইস্তেক তিনবার

একবার পাঠ করো আর এটা মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়া হু লাহুন্নিমাতু ওয়া লাহুল ফাদলুহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহ আ মুসলিম মখলিসিন লাহুদ দ্বীন ওয়া কারিহাল মুশরিকুন এটা একবার বার এবং 33 বার সুবহানাল্লাহ আল্লাহ বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহ আকবার এই আমলগুলো মোটামুটি পাঁচ ওয়াক্ত পরে পড়াটা সুন্নাহ কোনো ব্যক্তি এশার ফরজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাকাতে তাহলে বাকি তিন রাকাত নামাজ কিভাবে আদায় করবে এসার নামাজের শেষ শাখাতে অথবা জোহরের নামাজের শেষ শাখাতে বা যে কোন নামাজের শেষ শাখাতে কেউ সামিল হয়েছে শেষ শাখারটা পাইছে ইমামের সাথে রুকুতে পাইছে বা রুকুর আগে আগে পাইছে তাহলে শেষ শাখাতে ইমামের সাথে বৈঠক করে তিনি ইমাম সালাম ফেরানোর সময় সালাম ফিরাবেন না তিনি দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে তিনি প্রথম যে রাকাতটা নিজের প্রথম রাকাত ইমাম সালাম ফেরানোর পরে যেটা পড়বেন সেটাতে তিনি সুরাফ হাতে একটা সুরা মিলাবেন এরপরে রুকু দেখ করে প্রথম রাকাত শেষ করে প্রথম রাকাতে বসবেন সাধারণত প্রথম রাকাতে আমরা বসি না কিন্তু তিনি বসবেন কেন বসবেন কারণ এটা তার দ্বিতীয় একটা পাইছে এটা এখন সেকেন্ড সেই হিসাবে এই রাকাতে বসবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে একটা ইমামের সাথে বসছে আরেকটা নিজের এরপরে আবার দাঁড়াবে তার সুরাফাতে সুরা মিলাবেন কারণ তার প্রথম দুই রাকাত মিস হয়েছে ইমামের সাথে যেগুলো সুরা মিলানো ছিল সেগুলো এখন তিনি আদায় করবেন সো এখানে সুরাফাতে সাথে সুরা মিলাবেন এবং এই রাকাতে তিনি আর বসবেন না কারণ সিরিয়ালি এটা তার কত নম্বর ডাকত তিন নম্বর রাকাত দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে সুরা ফাতেয়া পড়বেন এর সাথে আর সুরা মেলাবেন না শেষ রাখাত তিন নম্বর রাকাত তার এবং এরপরে তিনি এই রাকাতে শেষে বসবেন কারণ এটা তার চতুর্থ রাকাত ইমামের সাথে একটা পাইছে নিজের তিনটা এরপর সালাম ফিরিয়ে ফেলবেন ভাবে তার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ পবিত্র রোজার মাসের শেষ দর দিন এতে কাফ করা হয় এতে কাফ অবস্থায় মোবাইলে মোবাইল ফোন সাথে রাখা যাবে কিনা এতে কাফ অবস্থায় মোবাইল ফোনে পরিবার সহ অন্যান্য খবরাদি নেওয়া সঠিক হবে কিনা রমজানের শেষ দশকে সুন্না আল্লাহ আমাদেরকে যাদের তফিক দিয়েছেন আমরা চেষ্টা করব আগামী রমাদানে রমজানের শেষ দশক দুনিয়ার সব ব্যস্ততাকে এক সাইডে রেখে আল্লাহর ঘরে বসে গিয়ে দশ দিন রাত দিন ইবাদত করার চেষ্টা করব ইনশাল্লাহ এটা গুরুত্বপূর্ণ একটা সুননা এখন প্রশ্ন হলো মোবাইল রাখা যাবে কিনা উত্তর হলে মোবাইল রাখতে পারেন খুব ইমার্জেন্সি কোনো আলোচনা কথা মেসেজ আদান প্রদানের জন্য কিন্তু মোবাইলে যদি আপনি একেবারে সারাক্ষণ অডিও ভিডিও কল অপ্রয়োজনীয় খাজুরিয়া আলাপ যেটাকে বলে বেহুদা আলাপ বলে এসব যদি আপনি করেন তাহলে সেটা আপনার জন্য নাজাইজ হবে আপনার এতেকাফের প্রাণ নষ্ট করে দিবে এই জন্য এতেকাফে মোবাইল ইমার্জেন্সি আর্জেন্ট কোনো বিষয়ে যোগাযোগের জন্য আপনি রাখতে পারেন করতে পারেন বা কি খাইস অমুক কি করে বাচ্চাটার ভিডিও দাও এসব তামাশা করা এটা এতে কাফের যে লক্ষ্য উদ্দেশ্য আছে সেটার সাথে এটা সংগতিপূর্ণ না বা সেটার সাথে এটা যায় না আয়াতুল কুরসি সম্পর্কে জানতে চাই এটি কখন পাঠ করা উত্তম এবং নিয়মিত দানে আমরা আল্লাহর নিকট হতে কি পাবো আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ সুরা বা ফজিলতপূর্ণ আয়াতগুলোর একটি অন্যতম আল্লাহ তালার আলোচনা পুরো আয়াতে রয়েছে এটাই আয়াতের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ পাশাপাশি আয়াতুল এমন আয়াত দিন এবং রাত ঘন্টার ভিতরে সবচেয়ে বেশি সংখ্যকবার যে আয়াত পাঠের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এ আয়াত দিন এবং রাতে মোট কতবার পাঠ করতে হয় আমাদেরকে হাদিসের গাইডলাইন অনুযায়ী সকাল সন্ধ্যা দুইবার পাঁচক তো নামাদের পরে একবার একবার করে পাঁচবার তাহলে কয়বার হল সাতবার ঘুমানোর সময় শোয়ার আগে আরেকবার কত হলো কমপক্ষে আটবার আয়াতুল কুরসি পাঠ করা দিনে সুন্না অন্য খুব কম দোয়া আছে যে দোয়া দিনে কমপক্ষে আটবার পাঠ করতে হয় আয়াতুল কুরসি এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে বারবার নবী সাল্লাহ আমাদেরকে পাঠ করতে বলেছেন এর মাধ্যমে বোঝা যায় যে রাতে কেউ পাঠ করলে চোর থেকে শয়তান থেকে আল্লাহ তাকে সেফ রাখবেন এবং হেফাজতে রাখবেন এবং কেউ যদি নামাজের পরে পড়ে পরবর্তী নামাজের আগে তার মৃত্যু হলে আল্লাহ তালা তাকে জান্নাত নসিব করবেন শুক্রবারের বিশেষ আমলসমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো ভোরে ঘুম থেকে আগে আগে ওঠা দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জামাতের সাথে পুরুষরা আদায় করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে তিনি বলেছেন আফদালুস সালাওয়াতুস সালাতুল ফাজরি মাআল জামাহাতি ইয়াউমাল জুমআ সবচেয়ে উত্তম নামাজ হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ তাহলে জন্য জুমার দিনের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষ আদায় করা মা বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এরপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হলো দূরত পাঠ করা কারণ নবী সালাম বলেছেন এবং জুমার দিনে পর্যন্ত শুক্রবারের এই পুরো সময় জুড়ে তোমরা বেশি বেশি পাঠ করো আমার প্রতি তাহলে জুমার দিনের বেশি আমল করতে হবে যেটা পরিমাণে সেটা হলো কি দূরত প্রেরণ নবী প্রতি কয়টা আমল হলো চারটা এর পাশাপাশি পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা আমল হলো মেসোয়াক করা জুমার দিনে এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসা এটা হলো সবচেয়ে ফজিলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জুমার আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসা যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গাড়ি পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা অন্তত আর আরেকটা আমল হলো সুরে কাহাফ লাউ করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরে কাহাফ লাউ করে এটা আমত দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে এবং দার্জালে ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন যারা সুরাত করবেন জমা দিন আরেকটা আমল হলো সূর্য ডুবার আগে দোয়া করা যে কোনো একটা সময় দোয়া কবুল হয় তো বেশিরভাগ গবেষকদের মত হলো সেই সময়টা হলো আসামের পথ থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই টাইমটাতে দোয়াতে মাসগুল থাকা দরকার যার যার জায়গায় আমরা আল্লাহ কাছে দোয়া মাসগুল হব দোয়া কবুল একটা গুরুত্বপূর্ণ সময় আর এই কামল আল্লাহ আমাদের কামাল তফিক দান করুন